পেঁয়াজ ফোড়নে একদম পাতলা করে মুসুর ডাল, তার সাথে এই রকম একটা রেসিপি। আমার উপর ভরসা করে একবার বানিয়ে দেখুন, কথা দিলাম নিরাশ হবেন না। Hello friends, welcome back to my channel. আজকে দেখাবো পেঁয়াজকলি চিংড়ির রেসিপি। সেই জন্য 250 গ্রাম চিংড়ি মাছ কেটে বেছে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চিংড়ি মাছ কিভাবে পরিষ্কার করতে হয় তার লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, চাইলে একবার দেখে নিতে পারেন। চিংড়ি মাছগুলো নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে 10 মিনিট ম্যারিনেট করে নেব। এখন কড়াইতে 2 টেবিল স্পুন সর্ষের তেল গরম করেছি। এর মধ্যে মিডিয়াম সাইজের একটা আলু ভাজার মতো সরু সরু করে কেটে দিয়ে দিলাম। 250 গ্রাম পেঁয়াজ কলি আলু ভাজার সমান মাপে লম্বা করে কেটে দিয়ে দিলাম। একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। হালকা একটু ভাজা হলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিচ্ছি 1/8 স্পুন হলুদ গুঁড়ো। এখন সব কিছু আবারও একবার নেড়েচেড়ে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি মিডিয়াম টু লো ফ্লেমে 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো। মাঝে 2-3 বার আমি নেড়ে চেড়ে দিয়েছি, আবারও ঢাকা দিয়ে রেখেছি। এইভাবে যদি একটু করা যায় তাহলে পেঁয়াজ কলি এবং আলু দুটোই 50% কুক হয়ে যাবে। এখন এটা তুলে আমি সরিয়ে রাখছি অন্য একটি পাত্রে। একই কড়াইতে 2 টেবিল সর্ষের তেল আবারও গরম করে নিয়েছি আর 1/8 স্পুন কালো জিরে দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা দিলাম আর দিচ্ছি 2 থেকে 3টে রসুন কোয়া, যেটা আমি একদম মিহি করে কুচিয়েছি সেটা, আর একটা ছোট্ট পেঁয়াজ দিয়ে দিলাম। এখন সব কিছু একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। হালকা ভাজা হলে দিয়ে দিচ্ছি একটা ছোট্ট টমেটো কুচি, দিচ্ছি প্রয়োজন মতো আবারও একটু নুন, 1/4 স্পুন হলুদ গুঁড়ো আর দিচ্ছি 1 স্পুন লাল লঙ্কা গুঁড়ো। এই রান্নাটা বেশ ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগবে। হাফ টি স্পুন জিরা গুঁড়ো একই সাথে দিয়ে মিডিয়াম ফ্লেমে কয়েক মিনিট একটু ভাজা ভাজা করে নেব। এরপর এর মধ্যে দিচ্ছি অল্প একটু জল, তাতে ভালো করে মেশাতে এবং পুরোটা সুন্দরভাবে সিদ্ধ হতে সুবিধা হবে। ঢাকা দিলাম 2 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে। এইভাবে ঢাকা দিয়ে রাখলে মশলাটাও সুন্দরভাবে কষিয়ে যাবে আর টমেটোটাও সুন্দরভাবে নরম হয়ে আসবে। আবার একটু নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছ। আবারও মশলার মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে কোট করতে হবে, যাতে খুব সুন্দর একটা ফ্লেভার ছড়িয়ে পড়ে সমস্ত রান্নাটার মধ্যে। মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ কষাতে থাকলেই দেখবেন চিংড়ি মাছ থেকে বেশ খানিকটা জল ছেড়ে আসছে। এভাবেই আরও কিছুটা সময় এইভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি কিছুক্ষণ কষানোর পর এই যে আগে থেকে ভেজে রাখা সমস্ত সবজিগুলো ভালো করে একটু মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। ঢাকা দিলাম লো ফ্লেমে 2 মিনিটের জন্য।
মাঝে মধ্যে এরকম ঢাকা খুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে, আবারও একটু ঢাকা দিয়ে রাখতে হবে। তাতে সবজি যেমন ভালো করে সিদ্ধ হবে, চিংড়ি মাছ ভালো করে সিদ্ধ হবে, তেমনি সমস্ত মশলার ফ্লেভারটা চিংড়ি মাছ এবং সবজির মধ্যে ভালোভাবে মিলেমিশে যাবে। প্রসেসটা 2 থেকে 3 বার রিপিট করলেই সুন্দর করে তৈরি হয়ে যাবে আজকের রান্না গরম গরম ভাতে সার্ভ করার জন্য। রুটিতেও কিন্তু বেশ ভালো লাগে এই রান্না। ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল।